Dhaka Bangladesh এর রাজধানী শহর, যার বর্তমান জনসংখ্যা প্রায় এক কোটি পঁয়তাল্লিশ লাখ। যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকায়ন ও বৃহত্তর উন্নয়নের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে Dhaka. এরই ধারাবাহিকতায় যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন ও ঢাকার যানজট নিরসনে স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান গ্রহণ করেছে ডিটিসিএ। এই পরিবহন পরিকল্পনার আওতায় ডিটিসিএর তত্ত্বাবধানে Bangladesh সরকার ও জাইকার অর্থায়নে ডিএমটিসিএল বাস্তবায়ন করছে উত্তরা তৃতীয় পর্ব থেকে মতিঝিল পর্যন্ত প্রায় বিশ দশমিক সেন্টার, উত্তরা সাউথ, পল্লবী, মিরপুর এগারো, মিরপুর দশ, Kazipara, Shewrapara, Agargaon, Bijoy Sarani, Farmgate, Karwan Bazar, Shahbag, T S C, press club হয়ে মতিঝিল পর্যন্ত যাত্রী পরিবহন করবে। রাস্তার মিডেন বরাবর নির্মিত এলিভেটেড এমআরটি লাইন সিক্স অন্যান্য পরিবহন ব্যবস্থাকে বাধাগ্রস্ত করবে না, তাই ভ্রমণ হয়ে উঠবে যানজটমুক্ত, নিরাপদ ও সময় সাশ্রয়ী। এমআরটি লাইন সিক্সের বাস্তবায়ন হবে আধুনিক Dhaka আর একুশ শতকের ডিজিটাল Bangladesh এর পথে একটি উল্লেখযোগ্য মাইল ফলক।